টুথপেস্টের সঙ্গে মধু মিশিয়ে দেখুন, যা হবে আপনাকে অবাক করে দেবে, পাল্টে যাবে আপনার জীবন। প্রথমে একটি বাটিতে নিয়ে নিতে হবে টুথপেস্ট। যে কোনো টুথপেস্ট দিয়ে এই রেমেডিটি তৈরি করতে পারবেন। এখানে আমি টুথপেস্ট নিয়ে নিলাম। এরপর টুথপেস্টের সঙ্গে 2 নম্বর উপকরণ অ্যাড করব। 2 নম্বর উপকরণটি হলো মধু। এখানে আমি অল্প পরিমাণ মধু টুথপেস্টের সঙ্গে অ্যাড করে দিলাম। এরপর 3 নম্বর উপকরণ এখানে অ্যাড করব লেবুর রস। এখানে লেবুর রসের পরিবর্তে আপনারা টমেটোর রস অ্যাড করতে পারেন। অনেকের আছে লেবুর রসে ত্বক জ্বালাপোড়া করে, লেবুর রসের পরিবর্তে টমেটোর রস অ্যাড করতে পারেন। এখানে আমি বেশি পরিমাণে লেবুর রস অ্যাড করে দিলাম। এরপর 4 নম্বর উপকরণ অ্যাড করে দেব ইনো। ইনোর পরিবর্তে খাবার সোডা অ্যাড করতে পারেন, ইনো অথবা খাবার সোডা এখানে আমি অ্যাড করে দিলাম। এরপর সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মাত্র 4টি উপকরণ, ইনো, টুথপেস্ট, লেবুর রস এবং মধু। এরপর ভালোভাবে এটিকে মিশিয়ে নিতে হবে। এখন অবশ্যই বুঝে গেছেন এটি কি কারণে আমি তৈরি করেছি। এটি ত্বকে ব্যবহার করার জন্য তৈরি করেছি। এটি ভালোভাবে মিশিয়ে এরপর কখন কিভাবে ব্যবহার করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। শরীরের যে কোনো অংশে, গলা, ঘাড়, বগলের নিচে, হাতে, পায়ে এটি ব্যবহার করতে পারেন। এভাবে তৈরি করে মাত্র 10 মিনিট এটি ত্বকে লাগিয়ে রাখবেন। শরীরের যে কোনো অংশে, গলা, ঘাড়, বগলের নিচে, হাতে, পায়ে 10 মিনিট পর পানি দিয়ে ক্লিন করে ফেলবেন। গলা, ঘাড়, বগলের নিচে, হাঁটুতে কোনোয় জমে থাকা কালো জেদি করা দাগছোপ দূর হয়ে ত্বক হবে ধপধপে ফর্সা উজ্জ্বল মাত্র 10 মিনিটে।